বুধবার বেলা এগারোটা ত্রিশ অন্যান্য দিনের মতোই রাজধানীর প্রধান ডাকঘরের বিভিন্ন বিভাগে কাজ চলছিল। হঠাৎই বিকট শব্দে বিস্ফোরণ ঘটে পোস্ট অফিসের বৈদ্যুতিন ট্রান্সফরমারে। সাথে সাথেই আগুন ধরে যায় ট্রান্সফরমারে। অগ্নিকাণ্ডে বিদ্যুৎ পরিবাহী তার ছিঁড়ে পড়ার ভয়ে শুরু হয় ছোটাছুটি। এর মধ্যে পোস্ট অফিস থেকে বেরিয়ে আসেন পোস্ট অফিসের কর্মীরা। আগুন নেভানোর কাজে হাত লাগান তারা। খবর পেয়ে ছুটে আসেন দমকল কর্মীরাও। দমকল কর্মী এবং পোস্ট অফিস কর্মীদের যৌথ প্রচেষ্টায় আগুন আয়ত্তে আসে। এদিন পোস্ট অফিসের এক কর্মী জানান, আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হওয়ায় অল্পেতে বেঁচে গেল রাজধানীর প্রধান ডাকঘর, কারণ বাতাসে আগুন ছড়িয়ে পড়ার আশঙ্কা ছিল।
ঘটনা হইছে, হঠাৎ করে সেটা আমরা উপরে আমরা একটা মিটিং চলছিল, হঠাৎ করে ব্রাশ মারছে আর কি। তো এই কিসেতে ব্রাশ মারছে তো বুঝলাম না। আমরা চাই দেখি কি আমরা রেসপন্সটা ব্রাশ মারছে, নিচে আইলাম, আই এসে আগুন ধরতেছে। এরপরে যে সঙ্গে সঙ্গে ইলেকট্রিক ডিপার্টমেন্টে ফোন করলাম, কিন্তু ইলেকট্রিক ডিপার্টমেন্টে ফোন করার পরও দেখা গেছে ইলেকট্রিক ডিপার্টমেন্ট সঙ্গে সঙ্গে কইছে লোক পাঠাইব। তো তার আগে আমাদের যে ফায়ার ইউটি আছে যেগুলা, এগুলা পাঁচটা দিয়ে আমরা আগুনটা নিভাইছি আর কি। আগুনটা নিভানোর পরে ফায়ার সার্ভিস আইছে। এখন ইলেকট্রিক ডিপার্টমেন্ট লোক এখনো আইছে না।
যদি ঠিক সময় আপনারা না নিবাইতেন, নিশ্চয়ই বড় ঠিক সময় যদি না নিবাইতেন।
হ্যাঁ, ঠিক সময় না নিভাইতে হলে বিপদ প্রচন্ড পরিমাণে বিরাট বিরাট বিপদ হয়ে গেলে, কারণ আগুন তো প্রচন্ড পরিমাণে ছড়তাছে। আর উপরে এটা ওই যে তেলটা দেখেন, এই যে তেল লিক করছে, তেলের সঙ্গে সঙ্গে আগুনটা ছড়ে গেল কইলে। আমরা সঙ্গে সঙ্গে এসে আমরা অফিস স্টাফের যে পাঁচ পাঁচ ছটাই আছে অফিসের, সেটি দিয়ে আমরা নিভাইছি আর কি, ওই ফায়ার ইউটি যেটি আছে আর কি।
জানা গেছে, বৈদ্যুতিন ট্রান্সফরমারের গোলযোগ থেকেই বিস্ফোরণ ঘটে, আর এই বিস্ফোরণ থেকেই অগ্নিকাণ্ডের সূচনা। খবর পেয়ে ঘটনাস্থলে এসে মেরামতির কাজে হাত লাগান বিদ্যুৎ কর্মীরা। অগ্নিকাণ্ডের ঘটনাকে কেন্দ্র করে এদিন চাঞ্চল্য ছড়িয়ে পড়ে সংশ্লিষ্ট এলাকায়। আগরতলা থেকে প্রবীর দেববর্মার রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।